আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো 2024 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আসো, তোমাদের রেজাল্ট পাবলিশড হওয়ার পরে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে চাও। তো তোমরা সাধারণত এর আগের ভিডিওতে দেখেছো কীভাবে রেজাল্ট দেখতে হয়। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা তোমাদের সাবজেক্ট, কোন সাবজেক্টের উপরে কত নাম্বার পেয়েছো সেটা তোমরা কিভাবে দেখবে। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এটা দেখার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে আসতে হবে।
ব্রাউজারে তোমার হাতে থাকা
তো তোমার হাতে থাকা স্মার্টফোনটির ক্রোম ব্রাউজারে তুমি আসবে।
পরে লিখবে ই বোর্ড রেজাল্ট।
চলে আসার পরে এখানে টাইপ বারে লিখবে ই বোর্ড রেজাল্ট।
তো এরপরে
তো এটা লেখার পরে এটার উপরে ইন্টারফেস করে দেবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ view result Dhaka e board result, এটার উপরে ক্লিক করে দেবে।
দেখতে পাচ্ছ ই board উপরে ক্লিক করে দেওয়ার পরে তোমার
ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমার
এক্সামিনেশন নাম, তুমি এখানে এসএসসি অথবা
এক্সামিনেশন নাম দিতে হবে। তুমি এখানে এসএসসি অথবা দাখিল এটা দিবে।
পরে এক্সামিনেশন তোমার 2024 এটা সিলেক্ট করবে।
দেওয়ার পরে ইয়ার অফ এক্সামিনেশন এটা তোমার 2024 এটা সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পরে তোমরা বোর্ডে যদি রাজশাহী
তো এটা সিলেক্ট করার পরে তোমরা তোমাদের বোর্ডের নাম দিবে। তো তোমরা যদি রাজশাহী বোর্ডের হও রাজশাহী বোর্ডের, ঢাকা বোর্ডের হলে ঢাকা বোর্ডের নাম দেবে।
ঢাকা বোর্ডের হলে ঢাকা বোর্ড। এটা দেওয়ার পরে এখানে টাইপ অফ
এটা দেওয়ার পরে তোমরা এখানে টাইপ অফ রেজাল্ট এখানে তোমরা 2 নাম্বারটা সিলেক্ট করবে।
2 নাম্বারটা সিলেক্ট করবে।
করার পর এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে।
তোমাদের রোল নাম্বার, রোল নাম্বার দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে।
তো এখানে রোল নাম্বার দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে।
নাম্বার দেওয়ার পরে তোমাদের কাছে এরকম একটা
রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে তোমাদের কাছে এরকম একটা ক্যাপচার আসবে। তো এই ক্যাপচারটা যদি তোমরা না বুঝতে পারো, এখান থেকে রিলোড দিয়ে নতুন একটা ক্যাপচার তোমরা দেখতে পাবে। এখানে এটা টাইপ করে দিতে হবে।
এটা টাইপ করে দিতে হবে। তো এটা টাইপ করে দেওয়ার পরে ভিউ করলে
তো এটা টাইপ করে দেওয়ার পরে এখানে তোমরা ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবে এবং কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো এটাও তোমরা এখানে দেখতে পারবে।
দেখতে পারবে কত নাম্বার। আজকের ভিডিওটি এই
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি ভালো অবশ্যই
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
করে দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।